করতেছো অন্যায় করতেছো
কোনো অন্যায় না, আপনি আপনাকে শরম না করলে আমাকে কোনো শরম থাকার কথা না। কি লাগে আপনার? লাং লাগে?
নাং লাগবো কেন?
কি লাগবো ভাই লাগে আপনার?
বিয়ে তো হইবই।
ও বিয়া হইব, এখনো হয় নাই?
হ্যাঁ, বিয়ে হইব।
হ্যাঁ, ও হইছে।
হ্যাঁ, হইছে হইছে।
হ্যাঁ, যখন হোটেলে থাকেন তখন বিয়ে হয় না? হ্যাঁ,
কি হোটেল এটা? এটা হোটেল?
এটা হোটেল না তো, হোটেলে তো যান আপনারা।
তুমি দেখছো হোটেলে গেছো?
অবশ্যই দেখছি একদিন, দেখছি, দেখে কথাগুলো কইয়া পারতেছেন, কইতে পারতাম না, বুঝতে পারছেন? দেখে একটুখানি চেহারা দেখান, দেখে একটুখানি দেখান, একটুখানি শরম করে আপনি।
হাত সরাও।
হ্যাঁ, এটি শুনেন, ধরেন মুখটা ঢাকেন, ধরেন যখন মেশের ঘরে তখন শরম করে না, মেশের বড় ঘরে ঢুকেন, তাহলে লজ্জা শরমকে বেঁচে খেতে দিচ্ছেন। সে কি বারে? আচ্ছা কি শুক্রবার, রাতের দিন না, তাই না? বিয়া তো লোক আড্ডা আছে, বাইরে আছে, মেশের ঘরে কিসের আড্ডা? ভাল লাগে মেশের ঘরে? এত ভাল লাগে কে? দেশে কি মেয়ের অভাব পড়ছে?
না
এটা মেশের বউ না, এটা মেশের বউ এত ভাল লাগে, দেশে কি মেয়ের অভাব পড়ছে নাকি? ও মেয়ে দেখলে খালি খস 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 করে না? মুখ খুলেন না কে হন?
হ্যাঁ,
মুখ খুলে না,
মুখ খোলা।
শরম করে। যখন সারা পাচ্ছেন তখন শরম করে নাই, শরম করে হন
হাত সরাও।
তো শরম করে থাকে।
হাত সরাও।
ইডিয়ট মার্কা লোক, বলদ জানি কনেকার।
এখন এখন দুই দিন একটা নাও, এখন দুই দিন একটা নাও। কত কিছু করছো তো অন্য মনে আসলে না।
আপনি মুখ ডাকছেন কি? আপনি মুখ খুলেন না কে হন?
হ্যাঁ,
শরম করে আপনি, আপনি শরম করে কে? পেট করেন কথা কোন তখন শরম করে না? কইলে পরে আম্মুর লগে ঝগড়া করেন আবার।
কি কি করছে কি তো?
আম্মুর লগে ঝগড়া করছেন, কোন মুখে ঝগড়া করছেন?
আমি কোনো ঝগড়া করি,
আম্মু আপনি সতর্ক করছেন, আপনি কোন মুখে আম্মুর লগে ঝগড়া করছেন কোন আপনি?
এগুলো কোনো ঝগড়াই হয়নি। জিজ্ঞেস করো।
আপনি কি আজকে এক লোক ঢুকাইছেন? আপনি আর অনেকদিন আগে আরো ছেলে আইছিল আপনার ঘরে। না করতে পারবেন, মিথ্যা কথা কইবেন না, মিথ্যা কথা কইবেন না।
এগুলো ফালতু কথা কইও না। না, মিথ্যা কথা আমি একটাও কইনি। ফালতু কথা কইবেন না, একদম ফালতু কথা কইবেন না, ফালতু কথা কইবেন না।
আজকে যে আপনি ঘরে ঢুকাইছেন, আর আগে ঢুকান না, তাকে কোনো প্রমাণ দিতে পারবেন আপনি? আজকে যে আপনার লোক আজকে ঘরে আইছিল, আগে যা আসে আর আসে না, আপনি কি তার প্রমাণ দিতে পারবেন?
আমি তো আজকে আমি আমার কাছে আজকে এসে আমি তো শিকার গেছি না,
হ্যাঁ, আপনার আগে আইছে, কিন্তু লোক যার কাছে জানে, আপনি কি তার মানেন জানেন?
না। কি
এই মায়ের এই পোলা যা আজকে আপনার কাছে আইছে, হ্যাঁ, এই পোলা যারা মায়ের কাছে যাবে তাকে আপনি তার স্বীকৃতি করে পারবেন?
তা তো আমি জানি না, তা আমি জানি না।
হ্যাঁ, আর আপনি যে আজকে পোলা নিয়ে আইছেন, আপনি যারা পোলা নিয়ে আইছেন তাকে গ্যারান্টি দিতে পারবেন?
কেন এগুলো বাজে কথা?
আপনি না একটা আস্তে আস্তে আপনি না একটা সুপারভাইজার প্রেম করতেন, মিছা কথা কইবেন না কিন্তু, আমি কিন্তু সব জানি আপনার সম্বন্ধে।
কোনো সুপারভাইজারের লাগে না না। তুমি কি জানো?
আপনি কি জানেন আপনার সম্পর্কে আমি সব দিয়ে নিয়ে আপনি আম্মুরে কইছি যে আম্মু এই মাইয়ারা ঘর থেকে বের করে দাও।
তুমি কি জানো? কেমনে ওই যে আমার আমার ননদে কইতাছে এগুলো তুমি বিশ্বাস করবে কেন?
আস্তে আস্তে বসেন আপনি।
তুমি এখন ভিডিওটা বন্ধ করো, এখন ভিডিওটা বন্ধ করো।
আমি আপনার সম্পর্কে আমি সব আস্তে আমি আপনার সম্পর্কে।